আমাদের এই সুন্দর মুখশ্রী অথবা মুখাবয়বের সবচাইতে মূল্যবান অঙ্গ কোনটি? অনেকেই ভেবে অবাক হতে পারেন, কারণ মুখশ্রী বা মুখাবয়বের মধ্যে যত প্রত্যঙ্গ আছে সবটিই কিন্তু আমাদের জন্য অত্যন্ত মূল্যবান বা দামি। কিন্তু আমি বলবো সবচাইতে মূল্যবান অঙ্গ হলো আমাদের চোখ। আপনারা ভাবতে পারেন চোখ দিয়ে আমরা সবকিছু দেখে থাকি, দেখতে পাই, চোখই জগতের আলো, জগৎকে আমাদের চোখে সম্মুখে চোখ দৃশ্যমান করে রেখেছে। কিন্তু আমি এর সাথে আরো কিছু যোগ করতে চাই, কারণ চোখ হলো সবচাইতে সত্যবান অঙ্গ। সবচাইতে মিথ্যাবান অঙ্গ কোনটি বলুন তো? এই মুখ। কারণ মুখ কখনো মুখ ফুটে মনের কথা বা সত্যি কথা বলে না, আর চোখ কোনোদিন মিথ্যা বলতে পারে না। আপনার মুখ নিশ্চুপ থাকলেও চোখ কিন্তু সব সময় সত্যিটাই বলে দেয়। যারা থ্রি ইডিয়টস মুভিটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, নিজে ফল যদি পরীক্ষায় ভালো না করা যায় তাতে যতটা দুঃখ হয়, তার চাইতে হাজার গুণ বেশি দুঃখ হয় নিজের বন্ধু যদি ভালো ফল লাভ করে। ঠিক তেমনই আমাদের আশেপাশে আমাদের অত্যন্ত কাছের অথবা দূরের এমন অনেক মানুষেরা রয়েছে যারা তাদের মুখ দিয়ে সবসময় আমাদেরকে এটাই বোঝাতে চান যে তারা আমাদের জন্য কতটা ভালো কিছু আশা করেন। কিন্তু আপনি গভীরভাবে তাদের চোখের দিকে তাকিয়ে দেখবেন, আপনি যদি সত্যি সত্যি ভালো থাকেন তাদের চোখের ঝলকটা কেমন স্তিমিত হয়ে যায়, মিলিয়ে যায়, চোখের সেই উচ্ছলতা ভাবটা আর থাকে না। কিন্তু যদি আপনি অনেকটাই খারাপ থাকেন তারা অনেকটাই শান্তি পায়। ভালো থাকো কথাটা সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখবো কথাটা কয়জন বলে আমাদেরকে? কারণ দায়িত্ব কেউ নিতে চায় না। টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে বস্ত্র, বাসস্থান সহ অন্যান্য মৌলিক চাহিদাগুলোর দায়িত্ব কিন্তু অনেকেই নিয়েছে বলে জোর গলায় দাবি তোলে, কিন্তু ভেতরের মানসিক শান্তি বা মন থেকে ভালো রাখার দায়িত্বটা কয়জন নিয়ে থাকে? তাই সবসময় মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। কথা যদি নাও বলতে চান তার চোখের দিকে স্থিরভাবে eyecontacts রাখুন। সামনের থাকা ব্যক্তিটির মনে কি চলছে কিছুটা হলেও আপনি আঁচ করতে পারবেন। মুখ যা বলে তা কখনো বিশ্বাস করতে নেই, নিজের মুখকেও কখনোই বিশ্বাস করতে নেই। কেননা আজকাল যেই যুগ পড়েছে, নিজের মুখও কিন্তু নিজের বিরুদ্ধে কথা বলে থাকে স্বার্থের প্রতিযোগিতায়। আর যারা আপনার চোখের ভাষা বোঝে না তাদের সাথে তো মুখ খোলার কোনো প্রশ্নই আসে না। যারা ভেবেই রেখেছে যে আপনি সব সময় দোষী, আপনি সব সময় ভুল, তাদের চোখের দিকে স্থিরভাবে তাকান, কিন্তু মুখ খুলবেন না। এবং আপনি তখনই সিদ্ধান্ত নিন তাদের চোখ দেখে তাদের কাছ থেকে আপনি কতটা দূরত্ব মেনটেন করবেন। আজকের যুগে মুখ তার গুরুত্ব হারিয়েছে। আপনি যদি এই মুখ দিয়ে সত্যি কথা বলেন সবার কাছে আপনি হয়ে যাবেন বিতাড়িত। কিন্তু যদি তাল মিলিয়ে চলার জন্য সব সময় মিথ্যা বলে যান, সবার কাছে আপনি হবেন সাদরে গৃহীত এবং সব জন্মের পর যখন আমাদের জ্ঞান হয়, বোধ বুদ্ধির উদয় হয়, তখন থেকেই আমরা জানি যে এই জীব জগৎ কিন্তু চিরন্তন বা চিরস্থায়ী নয়। যার জন্ম আছে তাকে মৃত্যুবরণ করতেও হবেই, এটা নিশ্চিত। তো যারা মৃত্যুকে সব সময়ের জন্য মনে গেঁথে ফেলে, মৃত ব্যক্তির প্রতি সব সময়ের জন্য মনের আবেগ প্রকাশ করে, তারা হয়ে যায় এই পৃথিবীর সারা দুনিয়ার লোকের কাছে পাগল। কিন্তু যারা প্রতিটা দিন আমরা এক পা এক পা করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি জেনেও কোনো মৃত ব্যক্তির শোক দুই দিনে ভুলে যায়, তারা কতখানি সুস্থ? তাই চোখের ভাষাকে ভয় পান। চোখ যা বলে তা নীরবতার চাইতেও ভীষণ শক্তিশালী। মুখ কিন্তু হামেশাই আমাদেরকে মিথ্যা বলে যাচ্ছে, মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে। কখনো কিন্তু কারোর মুখের কথায় ভুলে যাবেন না। সবসময় তার চোখ দেখুন, চোখের দিকে তাকিয়ে কথা বলুন। কথা যদি নাও বলতে পারেন, তার চোখের দিকে ভালোভাবে ফোকাসড থাকুন।